আসসালামু আলাইকুম। ব্রাদারহুডবাসী ঠাকুরগাঁয়ে চলে এসেছে। প্রথমে আছে গালিব, গালিব ঢাকা থেকে চলে এসেছে ভোট দিতে। খোকন এসেছে, তুষারও ঢাকা থেকে আসছে, শুধু জগন্নাথপুর ইউনিয়ন থেকে আসছে আমাদের মামু আরফান, আমাদের ব্রাদারহুডের বর্তমান মহাসচিব ব্রাদারহুডের। জহির আছে, সাজু আছে আমাদের, নাটোর থেকে আসছে আমাদের সাব্বির, তারপরে ঢাকা থেকে আসছে বাবু, রনি সুমন আছে ঠাকুরগাঁর, এই যে এখানে আছে আমাদের বিএডিসির অফিসার আছে, নাইস আছে, মুন্নাও ঢাকা থেকে চলে আসছে, তারপরে নেসকোর অফিসার চলে আসছে। মোটামুটি সবাই ভোট দিতে, ব্রাদারহুডের ভোট দিতে চলে আসছে। একটা উৎসব মুখর পরিবেশ। আমরা আশাবাদী সামনে বাংলাদেশে, নতুন বাংলাদেশে ভালো, যোগ্য এবং হ্যাঁ, ময়মনসিংহ থেকে মিনাল আসছে, ঢাকা থেকে রিমন আসছে। তো আমরা আশা করি এবার বাংলাদেশে বিনির্মাণে নতুন ভালো যোগ্য নেতা আমরা বাছাই করতে পারবো এবং সকলে যোগ্য ব্যক্তিকে ভোট দিয়ে আমরা নির্বাচিত করব ইনশাআল্লাহ।